পৃথিবীতে দুই ধরনের মানুষ বাস করে। এক ধরনের মানুষ অনেক বেশি পরিশ্রম করার পরও গরিব থাকে, আরেক ধরনের মানুষ অল্প পরিশ্রম করে কিন্তু ধনী হয়ে যায়। বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট বলেন, আপনি যদি ঘুমন্ত অবস্থায় ইনকাম করতে না পারেন তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে ইনকাম করে যেতে হবে। আবার রবার্ট কিয়োসাকি এসে বলেন, আপনার টাকাই যদি আপনার জন্য ইনকাম না করে তাহলে আপনি কখনো ধনী হতে পারবেন না। বন্ধুরা, আজকে আমি আপনাকে কোনো অলৌকিক গল্প কিংবা একদিনে কোটিপতি হওয়ার গল্প শোনাতে আসিনি। আমি আপনাকে এমন একটি সিক্রেট বুদ্ধি দিয়ে কাজ করার মাধ্যম শিখিয়ে দিব, যেটার মাধ্যমে আপনি অল্প পরিশ্রম করেই অনেক টাকা উপার্জন করতে পারবেন। এটা হলো প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম হলো নিষ্ক্রিয় আয়, এমন একটি আয়ের উৎস যেখানে আপনি একবার কাজ করেই বিনিয়োগ করে পরবর্তীতে নিয়মিত অর্থ উপার্জন করতে পারবেন। এটি নিষ্ক্রিয় আয়ের একটি ভিন্ন কারণ চাকরি বা ফ্রিল্যান্সিং এ যতক্ষণ কাজ করবেন ততক্ষণই আয় হবে, কিন্তু প্যাসিভ ইনকাম সম্পদ বা কন্টেন্ট তৈরি করলে সেটি পরবর্তীতে আপনাকে নিয়মিত অর্থ এনে দিতে পারে, যেটি আপনি ঘুমন্ত অবস্থায় পাবেন। বাংলাদেশে বর্তমানে প্যাসিভ ইনকামের সবচেয়ে জনপ্রিয় উৎসগুলো ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক মনিটাইজেশন। একবার ভিডিও আপলোড করে সেটি দীর্ঘ সময় ধরে ভিউ আনতে সক্ষম হয়, এ থেকে ইনকাম আসে। এছাড়া অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে অন্যের পণ্য প্রচার করে কমিশন অর্জন করা। ডিজিটাল যুগে ইবুক কিংবা অনলাইন কোর্স বিক্রির সম্ভাবনা উৎস, কারণ এগুলো কোর্স তৈরি করে একটি অসাধারণ টাকা আনে, কারণ এগুলো একবার তৈরি করলে বারবার ইনকাম দেয়, যেখান থেকে আপনি লাখপতি থেকে শুরু করে কোটিপতি হওয়া কোনো ব্যাপার নয়। এই মেথডটি অনলাইন কোর্স ইবুক তৈরি করে অনেক ব্যক্তি আধুনিক যুগে এসে কোটিপতি হয়ে যাচ্ছে, কারণ হার্ড বুকের চাইতে এখন অনলাইন বুক সবচাইতে বেশি জনপ্রিয়, আর মানুষ স্কিল শিখতে চায়, সেখানেই আপনার কোর্সগুলো অনেক বেশি কাজ দিতে পারে। ধনী হওয়ার পথে এগুলো করতে পারেন। অফলাইনের দিক থেকে রেন্টাল ইনকাম যেমন বাসা, দোকান, গাড়ি ভাড়া দেওয়া এবং বিনিয়োগ ভিত্তিক ইনকাম যেমন শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড, সরকারি বন্ডের বিনিয়োগ করেও প্যাসিভ ইনকাম তৈরি করা যায়। এগুলোর মাধ্যমে নিয়মিত ডিভিডেন্ড সুদ পাওয়া সম্ভব। তবে এই ধরনের আয়ের জন্য শুরুতে সময়, মূলধন এবং পরিকল্পনা দরকার হয়, কারণ এখানে সঠিকভাবে পরিকল্পনা এবং পড়াশোনা বা জ্ঞান অর্জন না করে যদি আপনি এই কাজগুলো করতে যান, ইনকামগুলো করার জন্য আপনি ইনভেস্ট করেন, তাহলে দেখা যাবে আপনি লভ্যাংশর চাইতে অর্থের ঝুঁকির মুখে পড়তে পারেন। প্যাসিভ ইনকাম তৈরি করতে হলে প্রথমে একটি উৎস বেছে নিতে হবে, যেমন ইউটিউব, অ্যাফিলিয়েট মার্কেটিং কিংবা রেন্টাল ব্যবসা। একবার সেটি স্থিতিশীল হয়ে গেলে এই আয়ের কিছু অংশ নতুন সম্পদ তৈরিতে বিনিয়োগ করা উচিত। এতে ধীরে ধীরে এমন এক পর্যায়ে পৌঁছানো সম্ভব যেখানে আপনার কাজ না করেও আয় চলতে থাকবে। এই ধরনের আয় সময়ের স্বাধীনতা দেয়, চাকরির উপর নির্ভরতা কমায়, ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আমরা আপনাকে এখানে দেওয়ার চেষ্টা করি।